আয়োজিত আজকে এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, দিগার ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়ারা আমার, ভাই রাস্তাটা ক্লিয়ার করবেন, কোনো গাড়ি যেন না আটকানো থাকে, গাড়ি যেন ঠিকমতো চলতে পারে এই ব্যবস্থাটা আগে করবেন। রাস্তায় কেউ ভিড় জমাবেন না, গাড়ি চলার সুযোগ করে দেন। আর ওই পিছনের গাড়িটা থেমে আছে কেন? ওই গাড়িটা থেমে আছে কেন? ওইটাকে যেতে বলেন, নয়তো মানুষের রাস্তার মধ্যে গ্যাঞ্জাম হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক দল পিআর সিস্টেমে নির্বাচন চায়। পিআর সিস্টেম নির্বাচনের ফায়দাটা কি, এ সম্পর্কে আপনারা অনেক কিছুই জানছেন। যেখানে সমস্ত ভোটের মূল্যায়ন হবে, চোর ডাকাত বদমাশরা ক্ষমতায় যেতে পারবে না, কালো টাকার অপব্যবহার হবে না, পেশি শক্তি ব্যবহার করা হবে না, ভোট ডাকাতি হবে না, সেন্টার দখল হবে না, এবং জাতীয় এক সরকার গঠন হবে। জাতীয় সরকার মানে সর্বদলীয় সর্ব আদর্শের মানুষ যেই সংসদে থাকবে। বিএনপি নিজেও কিন্তু ঘোষণা দিয়েছিল তারা জাতীয় সরকার করবে। আর জাতীয় সরকার করার সবচেয়ে ভালো পদ্ধতি হলো পিআর সিস্টেমে নির্বাচন। জাতীয় সরকার করবে এটা বিএনপি তো ঘোষণাই দিয়েছিল। জাতীয় সরকার কিভাবে হবে? সব দলের সমন্বয় যে সরকার হয় তাকে কি বলা হয়? জাতীয় সরকার। তাই পিআর সিস্টেমে নির্বাচন করলেই তো সব আদর্শ সব দলের মানুষ সংসদে যেতে পারবে। কাজে এইটাই জাতীয় সরকার হওয়ার সবচেয়ে ভালো পদ্ধতি, ভালো পন্থা। এর জন্য আমরা দাবি করছি পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। আর আমি ভোটারদেরকে একটা অনুরোধ করব, ভোট সম্পর্কে আমরা অনেকেই জানি না। আমরা ভোটের সময় 500 1000 টাকা পেয়ে ভোট দিয়ে ফেলি। ভোট মানে সমর্থন করা, ভোট মানে সাহায্য করা, ভোট মানে সহযোগিতা করা, ভোট মানে সাক্ষী দেয়া। আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো ভোটের গুরুত্ব, এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলবো ভোটের গুরুত্ব। ইসলামের দৃষ্টিকোণ থেকে যারা মুসলমান তাদের ইসলামের বাইরে ভোট দিতেই পারে না। যেমন আমি যদি প্রশ্ন করি একজন মুসলমানকে, আপনি ইসলাম পছন্দ করেন কি করেন না, আপনি কি বলবেন? যদি বলেন করি না, কথা বলেন, ভেজাল আছে কি নেই? যদি আপনাকে প্রশ্ন করি আপনার নবী, আমার নবীকে আপনি নবী মানেন কি মানেন না, ইমাম মানেন কি মানেন না, নেতা মানেন কি মানেন না, আপনি কি বলবেন? যদি বলি মানি না, কাজে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই, কোনো সুযোগ। আর যারা কিয়ামতকে বিশ্বাস করে তাদের তো অন্য কোনো জায়গায় ভোট দেওয়ার কোনো সম্ভাবনাই নেই। ভোট মানে কি বলছিলাম? সমর্থন করা। ধরেন একজন চোর বা কয়েকজন চোর একত্রিত হয়ে খেয়ালাকে বলছে, ভাই খেয়ালা, আমি ওপারে যাব চুরি করার জন্য, আর তোমার খেয়া ব্যতীত চুরি করতে পারবো না। খেয়ালা বলছে, দেখ আমি চরমোনাইয়ের মুরিদ, আমি তবলিগ করি, আমার কপালে নামাজের দাগ, আমি কিন্তু চুরির ভাগের মধ্যে নাই, কিন্তু তোমরা যেহেতু যুবকরা একত্রিত হয়েছে চুরি করবা, আর আমার খেয়া ব্যতীত চুরি করতে পারবা না, আসাটা ধাক্কা দিয়ে দিই। খেয়ালা ধাক্কা দিয়ে চোরদেরকে নদী পার করে দিয়েছে, কিন্তু সে কিন্তু চোরের ভাগই নাই। খেয়ালার কোনো দোষ আছে? কেন? হ্যাঁ, যদি ওনার সহযোগিতা না পাইতো, সাহায্য না করতো, তাহলে চোরেরা চুরি করতে। এখন আপনাদেরকেই বলি, যারা ভোটের ধাক্কা দিয়ে সংসদে বসাইছেন, যারা ভোটের ধাক্কা ব্যতীত কেউ সংসদে বসতে পারত? আপনার ভোটের সাহায্য ব্যতীত কেউ সংসদে যেতে পারত? আচ্ছা বলেন তো, আপনার ভোটের সাহায্য পেয়ে, সহযোগিতা পেয়ে, সমর্থন পেয়ে যারা মদের আইন পাশ করছে, এই দায় দায়িত্ব কে নিবে? কথা বলেন। যারা সুদের আইন পাশ করছে, জেনার আইন পাশ করছে, চুরি করছে, ডাকাতি করছে, কি মনে করবেন? আপনি এখান থেকে সরেন। এই তো বর্তমান বাংলাদেশে জেনার আইন বৈধ কি বৈধ না? কথা বলেন। একজন যুবক যুবতী সম্মতি হয়ে যদি অবৈধ কাজে লিপ্ত হয়, আর যদি সুপ্রিম কোর্টেও তার বিরুদ্ধে কেস হয়, তাহলে চিফ জাস্টিসেরও তার বিরুদ্ধে বিচার করার কোনো ক্ষমতা নেই, যেহেতু বাংলাদেশে জেনা বৈধ, মদ বৈধ। এই মদ বৈধ কে করছে? সংসদ করছে। কাদের ভোট পেয়ে? আপনাদের ভোট পেয়ে। এখন আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদের ভোট না পাইলে মদের আইন পাশ হইতো না। কাজেই অনেক মুসল্লি দাড়িওয়ালা, এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, কপালের দাগ নামাজের, কিয়ামতের ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ সুদের গুনাহ, লক্ষ লক্ষ জেনার গুনাহ। আল্লাহ, আমি তো মুসল্লি মানুষ, কোনোদিন মদ স্পর্শ করি নাই, এত মদের গুনাহ। আল্লাহ বলবে, কমবখত, যাদেরকে ভোট দিয়ে আমার বিরুদ্ধে কোরআনের আইন, আমার কোরআনের আইনের বিরুদ্ধে আইন পাশ করিয়েছো, জেনার আইন পাশ করাইছো, মদের আইন পাশ করাইছো, সব দায় দায়িত্ব তোদের কপালের মধ্যে লিখে দিয়েছি। এর জন্য যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ, তাদের কথা এখন বলবো। এর জন্য একজন যে কিয়ামতকে বিশ্বাস করে, কোনো অবস্থাতে ইসলামের বাহিরে লম্পট, চোর, গুন্ডা, বদমাশ, ডাকাত এবং চাঁদাবাজদেরকে ভোট দিতে পারে না।
এখন বলতে পারেন হিন্দুরা ভোট দেবে কেন, খ্রিস্টানরা ভোট দেবে কেন, তারা তো মুসলমান না। নাস্তিকরা ভোট দেবে কেন, তারা তো কিয়ামতকে বিশ্বাস করে না। আমি তাদেরকে বলবো ইসলামের পক্ষে ভোট দেবেন শান্তির জন্য। 53 বছর যাদেরকে ভোট দিচ্ছেন, 53 বছর যাদেরকে ভোট দিচ্ছেন, তারা কি করছে? এই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে, পাঁচবার। 28 লক্ষ কোটি টাকা শুধু 16 বছরে পাচার করেছে। এদেশের হাজারো লুট পাট, ধর্ষণ, অপকর্ম, খুন, ডাকাতি, অপহরণ।